খ্রিস্টপ্রধান দেশ দক্ষিণ আফ্রিকায় উদযাপিত হয়েছে ক্রিসমাস বা বড়দিন। সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পালনে পুরো দেশ জুড়ে করা হয়েছে আলোকসজ্জা। নানান রঙের বাতির ঝলকানি নজর কেড়েছে অনেকের। দিনের আলোতে বিভিন্ন গির্জায় হয়েছে বিশেষ প্রার্থনা। দক্ষিণ আফ্রিকার বড়দিন পালনের আরও খবর জানাচ্ছেন সহকর্মী নুরুল আলম।
নামি দামি শপিং মল কিংবা বিনোদন কেন্দ্র, বড়দিন উপলক্ষে সব স্থাপনাতে জ্বলছে রং বেরঙের বাতি। ইউরোপের কোনো দেশ নয়, এই চিত্র দক্ষিণ আফ্রিকার। বড়দিন উপলক্ষে জোহানেসবার্গের মেলরোজ সিটি সেজেছে বর্ণিল সাজে। হরেক রকমের আলোকসজ্জা নজর কেড়েছে পথচারীদের, যা দেখতে ভিড় করেন হাজার হাজার মানুষ। বড়দিনের এই আনন্দে ভাগ বসিয়েছেন প্রবাসী বাংলাদেশিরাও।
অনেক ভালো লাগছে। প্রথমেই সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা রইল। হ্যাঁ, আমরা অনেক এনজয় করতেছি আজকে মেরি ক্রিসমাস উপলক্ষে। আমরা সবাই বন্ধুরা মিলে এখানে ঘুরতে আসলাম। ক্রিসমাস উপলক্ষে এখানে অনেক আলোকসজ্জা করা হলো আজকে, অনেক লোকজনের উপস্থিতি। তো আমিও সবার মতো আনন্দিত, অনেক ভালো লাগলো।
শুধু আলোকসজ্জাই নয়, জোহানেসবার্গের রাস্তায় দেখা মেলে নাচ গানেরও। সুরের সেই ধ্বনিতে তালও মেলান পথচারীরা। অনেকে আবার ক্যামেরাবন্দি করেন আনন্দঘন সে মুহূর্ত।
আমাদের পাশাপাশি আরও অন্যান্য দেশের নাগরিকও, বিশেষ করে সাউথ আফ্রিকান, অনেক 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 সাউথ আফ্রিকান এখানে সমবেত হয়েছে যে মেরি ক্রিসমাসকে উপলক্ষে।
পৃথিবীর শান্তি কামনায় দিনটিতে গির্জে গিয়ে বিশেষ প্রার্থনা জানান খ্রিস্ট ধর্মানুসারীরা। নুরুল আলম, Jamuna news, Johannesburg, দক্ষিণ আফ্রিকা।